मुझको बरसात बना लो, एक लंबी रात बना लो, अपने जज्बात बना लो।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome back to my YouTube channel. So আজকে আমি চলে এসেছি ঈদ ভ্লগ নিয়ে। সো সবাইকে ঈদ মুবারক। তো ভিডিওটা শুরু করছি হচ্ছে চাঁদ রাত থেকে। চাঁদ রাতে ফার্স্টে তোমরা দেখতে পারলে যে ঈদের চাঁদ, আর এখানে আমার সব কাজিনসরা বাজি ফাটাচ্ছে। আর এখন হচ্ছে আমার বোন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। অলরেডি আমার এক হাতে মেহেদি দেওয়া ডান, সেটা তোমরা একটু পরে দেখতে পারবে কেমন কালার এসেছে। আমার হাতে হচ্ছে অর্গানিক যে মেহেদিগুলো, সেগুলো দিলে কালার হয় না, দ্যাটস আমাকে এই মেহেদিগুলো দিতে হচ্ছে, আমার কিছু করার নেই। সো সো এই তো আমার এক হাতে মেহেদি, আমার এই হাতে মেহেদি দেওয়াটা খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে, বাট অন্য হাতেরটা আমার কাছে এত ভালো লাগেনি। It's okay, দিতে পেরেছি এটাই ভালো। অ্যান্ড এটা হচ্ছে এর পরের দিন, ঈদের দিন। সবাইকে ঈদ মুবারক। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার গোসল করে সেমাই খেতে হয়, because সেমাই আমার খুব ফেভারিট, অ্যান্ড স্পেশালি এই সেমাইটা লাচ্ছা সেমাই আমার কাছে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি তোমাদেরকে আমার ঈদের আউটফিটটা দেখাচ্ছি। এবার ঈদের আউটফিট আমি একটা ডার্ক পিঙ্ক কালারের ড্রেস নিয়েছি, সাথে ম্যাচিং করে অর্নামেন্টস। বাট যে বো ক্লিপটা দেখতে পাচ্ছ সেটা আমার পিঙ্ক কালারের মধ্যে নেওয়ার খুবই ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি পাইনি। What ever. So আমি ঈদের দিন এরপরে বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, কারণ আমার বোনের সাথে মেকআপ নিয়ে একটা ছোটোখাটো ঝগড়া হয়েছিল, যার কারণে মুড খারাপ হয়ে গিয়েছিল। তাই আর সারাদিন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। বাট কিছু ফটো এবং টিকটক ভিডিও তোমাদের সাথে অ্যাড করে দিব, তোমরা দেখে নিও। রাতে আমরা ফুল ফ্যামিলি মিলে উনো খেলেছিলাম। সো এভাবেই কেটে গেল আমার ঈদের দিন, কোনো অ্যাক্টিভিটিস এত বেশি করা হয়নি। এরপর এটা হচ্ছে ঈদ ডে টু, আমরা চলে গিয়েছিলাম নানুর বাড়িতে। সো ওটা হচ্ছে ঈদ ডে টু। এবার হচ্ছে ঈদ ডে থ্রিতে সকালবেলা চা খাচ্ছিলাম। আর নানুর বাড়ির আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, তোমরা একটু পরে দেখতে পারবে। So stay tuned. আর এখানে হচ্ছে আমাদের কিউট হিরো আজান, সে এখানে এই ক্লিপটাতে কেন জানি হাতে মানে মুখে আঙুল দিয়ে রেখেছিল। হোয়াটএভার। সো এখানে হচ্ছে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সব কাজিনরা মিলে একরকম মেহেদি দিব, যেই জায়গা মানে হাতের যে জায়গাতে খালি আছে সেই জায়গাতে। সো আমার মেহেদি দেওয়া ডান। এখন হচ্ছে আমার মামাতো বোনকে আমার বোন মেহেদি দিয়ে দিচ্ছে, আর আমার মেহেদিটা আমার মামাতো বোন আমাকে দিয়ে দিয়েছে। Again our little Prince Azan, তো তার সাথে আমি একটু খেলা করছিলাম। আর সো এই তো এখানে আমাদের সব কাজিনসরা মিলে একরকম মেহেদি দিচ্ছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। সো আমার ছোটোখাটো ঈদ ব্লগটা ছিল এতটুকুই। এরপর পরে তোমরা দেখতে পারবে হচ্ছে নানু বাড়িতে আমি কোথায় ঘুরতে গেলাম। So stay tuned and thanks for watching, bye.